আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। আমি গুরু গিয়াস তান্ত্রিক চ্যানেল থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যদি আজকের এই ভিডিওটা আপনি চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন। অতীতে এই চ্যানেলে বান বিদ্যা, বশীকরণ বিদ্যা, মারণ বিদ্যা, উচ্চাটন বিদ্যা, জিন রোগের চিকিৎসা, জাদু রোগের চিকিৎসা অনেক দিয়েছি, আলহামদুলিল্লাহ। যারা করেছেন তারা অবশ্যই সফলতা অর্জন করতে পেরেছেন, যারা করেন নাই তারা সফলতা অর্জন করতে পারবেন না। তো সবার আগে আমি একটা কথা বলে রাখি, আমি ভিডিও দিয়ে থাকি, আপনি আপনার কাজ নিজেই করে নেবেন। একটা কাজ করতে 2000, 3000, 3500 টাকা খরচ হয়। আপনি নিজে করলেও 3500 টাকা খরচ হবে, আমাকে দিয়ে করালেও 3500 টাকা খরচ হবে। যদি আমার কাছে টাকা দিতে আপনার সমস্যা হয়, তাহলে এই ভিডিও দেখে আপনি কাজ করে নেবেন, ভিডিও দেখা, ভিডিওর নিয়ম অনুযায়ী। চালান আছে, চালানটা আমার কাছ থেকে জেনে নেবেন। আর যদি আপনি নিজে করতে না পারেন, আমাকে দিয়ে কাজ করাতে হয়, তাহলে আপনি সকল তথ্য দিবেন এবং কাজের খরচ দিবেন, আমি কাজ করে দিব। বশীকরণ হোক, বান হোক, বিচ্ছেদ হোক, মারণ হোক, যে কোনো কিছুই আমাকে দিয়ে করাতে পারবেন কাজের খরচ দিয়ে। এটা সবসময় বলি, আজকে নতুন না। আমি খরচ ছাড়া কাজ করি না, খরচ আপনি দিবেন, ইনশাল্লাহ আমি করে দিতে সক্ষম। তো আবারও বলছি, যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। তো কথা বেশি বাড়াবো না, মূল টপিক্সের উপরে চলে যাচ্ছি প্রতিবারের মতো। এই যে স্ক্রিনের উপর যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা হচ্ছে বশীকরণ নকশা। এই নকশাটা দ্বারা আপনি যে কাউকে বশীকরণ করতে পারবেন, যে কাউকে বশীকরণ করতে পারবেন খুব সহজেই। আপনি যদি এই নকশাটা সম্পর্কে জ্ঞান হাসিল করতে চান, তাহলে অবশ্যই মূল ভিডিওটা আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা হচ্ছে মেশকো জাফরান কালি এবং কাম সিঁদুর দ্বারা, ওর সাথে পেঁচার রক্ত দিয়ে আপনি নকশাটাকে অঙ্কন করতে হবে বুঝ পাতার উপরে। মেশকো জাফরান কালি ও কামসিঁদুর দ্বারা এবং পেচকের রক্ত, পেঁচা পাখির রক্ত দ্বারা বুঝ পাতার উপরে আপনাকে তিনটি নকশা লিখতে হবে। একটি নকশা লিখে কবরে গেড়ে দিবেন, একটি নকশা মেয়ের বাড়ির সীমানায় গেড়ে দিবেন এবং একটি নকশা উঁচু গাছের ডালে বেঁধে দিবেন। এই যে নকশাটা দেখতেই পাচ্ছেন, একটা পাখির আকারের মতো, একটা পাখির মতো। এই নকশাটা যেভাবে বলা আছে, আমি যেইভাবে বলছি, হুবহু যদি ওইভাবে আপনি করতে পারেন, তাহলে আপনি নকশাটা দ্বারা সফলতা অর্জন করতে পারবেন। আবারও বলছি, নকশাটা তিনটি নকশা লিখতে হবে, মেশকো জাফরান কালি, কামসিঁদুর এবং পেঁচার রক্ত দ্বারা বুঝপত্রের উপরে একটা নকশা লিখবেন, তিনটা নকশা লিখবেন। একটা নকশা লিখে মেয়ের বাড়ির সীমানায় গেড়ে দিবেন, একটা নকশা কবরে গেড়ে দিবেন এবং একটি নকশা আপনি উঁচু গাছের ডালে বেঁধে দিবেন।
এই তিনটি নকশা যখন আপনি তিন জায়গায় কাজ করে নেবেন, আপনি আপনার কাজের সফলতা দেখতে পারবেন। আপনি আপনার কাজের সফলতা খুব সহজেই আপনার কাছে ফিরে আসবে। আশা করি বুঝতে পারছেন। আমি খুব সহজে এবং সংক্ষেপে সব কিছু বলে দেওয়ার চেষ্টা করি, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। যদি এরপরেও আপনার বুঝতে সমস্যা হয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আবার সুন্দর করে বুঝিয়ে দেব। তবে মনে রাখবেন, প্রতিটা ভিডিওর সাথে চালানের প্রয়োজন আছে। চালান যদি আমি বলতে যাই, 3 দিন বললেও শেষ হবে না। এজন্য আপনি আমার কাছ থেকে চালান জেনে নেবেন আর নকশাটা দেখে আপনি তিনটি নকশা অর্জন করবেন, অঙ্কন করবেন নিয়ম অনুযায়ী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।